কাজ করতেছে আর আমি লাইভে চলে আসলাম। কে করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট ফার্স্ট, সবাই কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। দিব দিব কারণ এটা লাগবে না, সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। হ্যাঁ, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাস্তায় কাজ করতেছে,
হাওয়া কত দেন আপনারা?
এবার সবকিছু ঠিক আছে, এবার ঠিক আছে,
বাসের হাওয়া এমনি কত করে?
ঠিক থাকলে ভালো। হ্যাঁ, এবার আমারও ঠিক হয়েছে, আমারটার মধ্যে আসছে, এবার আমারটার মধ্যে আসছে, ঠিক আছে, এবার আমারটার মধ্যে আসছে।
তাহলে দেখেন গাড়ি টান গাড়ি
সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান।
খালি
খারান ভাই, যে চাকাটা লাগায় পরে আমি এই যে
গাড়ি না পাম্পে দেওয়া না,
অসাধারণ লাইভ, ধন্যবাদ।
পাম্পে দেয় না।
সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও। কে কে লাইভে যুক্ত হতে চাও প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করো। হ্যাঁ, প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করো, ওয়াচিং বাড়াও, লাইভটাকে শেয়ার করে দাও, ট্যাপ ট্যাপ করে দাও সবাই।
স্বপ্ন ভাবি নে এই চাকাটা খুব
চাকা তো মনে হয় ফ্রেশ আছিল,
ফের চাকা
এত টাল হয়েছে। বান্ধবী কোথায় চলে আসছে সবাই, জলদি জলদি। এই দিব, হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে সেটা ঠিক আছে, ঠিক আছে ভাই,
টাকাটা দিও,
এতটা লাগবে না, হয়েছে ঠিক আছে। হ্যাঁ
টাকাটা স্টার্ট কর, কর, কর। কই
চলবো, সমস্যা নাই।
সামনে নতুন আছে।
মিলন ভাই মিনিটটা দেন, ছুরি লাগা হেরা পরে হাওয়াটা মিলে দে। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণে লাইভে চলে আসা, ভালোবাসা চলমান সবার জন্য। কমেন্ট ফার্স্ট, সবাই কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন, ওয়াচিং বাড়াবেন, সবাই কমেন্ট করবেন, ওয়াচিং বাড়াবেন। লাইভটাকে ট্যাপ ট্যাপ করে দিবেন সবাই।
সবাই লাইভটাকে ট্যাপ ট্যাপ করে দেবেন সবাই। যদি ভালোবাসা পেতে চান দুই লক্ষ তেত্রিশ হাজার পরিবারে বন্ধু হয়ে যান, ইনশাল্লাহ ভালোবাসা পাবেন। দুই লক্ষ তেত্রিশ হাজার পরিবারে বন্ধু হয়ে যান, ইনশাল্লাহ ভালোবাসা পাবেন। ভালোবাসা চলমান সবার জন্য, ভালোবাসা চলমান সবার জন্য। সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও, লাইভটাকে শেয়ার করে দাও। সবাই লাইভটাকে ট্যাপ ট্যাপ করে দাও, লাইভটাকে শেয়ার করে দাও সবাই। সবাই দেখতেই পারতেছেন বাইশটা কাজ করতেছে। সবাই লাইভটাকে শেয়ার করে দাও, ওয়াচিং বাড়াও, লাইভটাকে ট্যাপ ট্যাপ করে দাও সবাই। যদি কিছু পেতে চাও তাহলে কিছু দিতে হবে, এটাই বাস্তব। হা হা হা। ভালোবাসা চলমান সবার জন্য। সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও, লাইভটাকে শেয়ার করে দাও, ট্যাপ ট্যাপ করে দাও সবাই। সবাই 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 লাইভটাকে শেয়ার করে দাও, ট্যাপ ট্যাপ করে দাও সবাই। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে ওরা ধরা, আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে থোড়া থোড়া। হ্যাঁ, আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে থোড়া থোড়া, একদম রাইট, একদম রাইট কথা বলেছেন। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে থোড়া থোড়া। ওয়াচিং আছে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো তারা তারা। যদি ভালোবাসা পেতে চাও দুই লক্ষ তেত্রিশ হাজার পরিবারে বন্ধু হয়ে যাও, ইনশাল্লাহ দুই লক্ষ তেত্রিশ হাজার পরিবার থেকে ভালোবাসা চলমান সবার জন্য, সবার জন্য ভালোবাসা চলমান চলবে সব সময়। সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও। আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও। কে কোথায় থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও। এই ভালোবাসার আলো জ্বালাতে পেরেছে কয়জন? আর সবই তো মন ভাঙা হৃদয় ভাঙা গর্জন। সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও, সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও, সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও, সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও। লাইভটাকে শেয়ার করে দাও, ট্যাপটাকে শেয়ার করে দাও, ট্যাপ ট্যাপ করে দাও। সবাই লাইভটাকে শেয়ার করে দাও, ট্যাপ ট্যাপ করে দাও, সবাই লাইভটাকে শেয়ার করে দাও, ট্যাপ ট্যাপ করে দাও। যদি ভালোবাসা পেতে চাও অবশ্যই দুই লক্ষ তেত্রিশ হাজার পরিবারে বন্ধু হয়ে যাও। যদি ভালোবাসা পেতে চাও অবশ্যই দুই লক্ষ তেত্রিশ হাজার পরিবারে বন্ধু হয়ে যাও, ইনশাআল্লাহ ভালোবাসা পাবে। ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, এটাই বাস্তব। হা হা হা। ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, এটাই বাস্তব।
ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, এটাই বাস্তব। বুঝতে পেরেছো সবাই? সবাইকে বোঝার জন্য অসংখ্য ধন্যবাদ। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়া ধরা। ওয়াচিং আছে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো তারা তারা। যদি ভালোবাসা পেতে চাও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাও। আমার সোনার বাংলা, আমি অনলাইনের সবাইকে ভালোবাসি, কারণ আমার লাইভে আছে সবাই মূল্যবান সময় দেওয়ার জন্য। ভাই আমিও ধনবাড়ি থেকে। হ্যাঁ ধনবাড়ি কোথায় তোমার বাড়ি বলো? লাইক করে দাও, লাইক করে দাও। হাই লাবিব, লাইক করে দাও। হাই লাবিব, লাইক করে দাও। Hi hi Poppy, hi Poppy comment করো। হাই হ্যালো, সবাই লাইক করে দাও, সবাই লাইক করে দাও। কে কোথায় থেকে দেখতেছো সবাই লাইক করে দাও, সবাই লাইক করে দাও, সবাই সবাই। হ্যাঁ ওয়াচিংটা বাড়াও, লাইভটাকে ট্যাপ ট্যাপ করে দাও সবাই, সবাই লাইভটাকে ট্যাপ ট্যাপ করে দাও সবাই। হাই হ্যালো, কেমন আছেন? হাই হ্যালো, কেমন আছেন? আমি ভালো আছি। কমেন্ট করো পপি, কমেন্ট করো, লাইক করে দাও, লাইক করে দাও, লাইক করে দাও, সবাই লাইক করে দাও। লাইক করছো না? ওয়াচিং আছে দশজন, ওয়াচিং আছে দশজন, মাত্র লাইক হয়েছে দুইটা। আপনি কি ইন্ডিয়া থেকে লাইভটা দেখতেছেন নাকি বলেন? মির্জা মিয়াপাড়া থেকে। ধন্যবাদ, মিয়াপাড়া থেকে আমার লাইভ দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। লাইক করে দাও, লাইক করে দাও, লাইভটা শেয়ার করে দাও, ট্যাপ ট্যাপ করে দাও, লাইক করে দাও, লাইভটা শেয়ার করে দাও। লাইক করো নাই তো লাইক করে দাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ালাইকুম আসসালাম আবির হাসান ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভ শেষ করে আবির হাসান ভাইকে ফোন দিব, লাইভ শেষ করে দিয়ে পরে আবির হাসান ভাইকে ফোন দিব। একশো আশি, একশো আশি। চার পাশে ঠেকান, চারোপাশে দেখান। এই যে আমার দোকানের সামনে থেকে আমি লাইভ করতেছি, দেখছো? এটা আমার দোকান, চাকার দোকান, এটা আমার। কি দেখবা বলো?
দেখছো দেখছো তিতাস পাম্পের সামনে আমি, দেখছো মডেল মসজিদের সামনে থেকে লাইভ করতে দিন, দেখো না, লাইক করে দাও। তুমি দেখো না, লাইক করে নাই, লাইক করে দাও। সবাই খাওয়া দাওয়া শেষ? হ্যাঁ আবির হাসান ভাই খাওয়া দাওয়া শেষ। হ্যাঁ আবির হাসান ভাই খাওয়া দাওয়া শেষ হয়েছে, খাওয়া দাওয়া শেষ আমাদের। হ্যাঁ আমাদের খাওয়া দাওয়া শেষ। আবির হাসান ভাই তোমার খাওয়া দাওয়া শেষ হয়েছে বলো? আমি আসবো, আসো আসো, তুমি আসবে, আসো, তুমি আসো। আমি এখানে ভাত, আমি এখন ভাত খাইতেছি। তাই আবির হাসান ভাই কি দিয়ে ভাত খাইতেছে বলো? এই লাবিব লাইক করো, করো। হ্যাঁ লাইক করে, লাইক করে দাও আবি, লাবিব লাইক করে দাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ভাত খেতে বসে কমেন্ট করতেছি, তাই কি দিয়ে ভাত খাচ্ছেন আবির হাসান ভাই বলেন? আবির হাসান ভাই নোটিফিকেশন গেছে আজকে? আবির হাসান ভাই এখন কি নোটিফিকেশন গেছে বলেন? সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও, লাইভটাকে শেয়ার করে দাও, লাইভটাকে ট্যাপ ট্যাপ করে দাও সবাই। কে কোথায় থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও সবাই। যদি ভালোবাসা পেতে চাও দুই লক্ষ তেত্রিশ হাজার পরিবারে বন্ধু হয়ে যাও, দুই লক্ষ তেত্রিশ হাজার পরিবারে বন্ধু হয়ে যাও, ইনশাল্লাহ ভালোবাসা পাবে। ভালোবাসা চলমান সবার জন্য। আজকে প্রথম নেট সমস্যা, আজকে প্রচুর নেট সমস্যা। হ্যাঁ হ্যাঁ আজকে প্রচুর নেট সমস্যা। হ্যাঁ আজকে প্রচুর নেট সমস্যা।
সবাই কমেন্ট করো, আজকে প্রচুর নেট সমস্যা। হ্যাঁ আজকে প্রচুর নেট সমস্যা। হ্যাঁ আজকে প্রচুর নেট সমস্যা। আপনি মেলার মাঠে আসছেন, আসেন। আপনি মেলার মাঠে আসেন কেন? আপনি মেলার মাঠে আসেন কেন? মেলার মাঠে যাবো কেন বলো? তুমি আসো আমার দোকানে আসো, তোমার দরকার থাকলে তুমি আমার দোকানে আসো। তোমার দরকার থাকলে তুমি আমার দোকানে আসো। তোমার যদি দরকার থাকে তাহলে তুমি আমার দোকানে আসো, ঠিক আছে? বুঝতে পারতেছো? ওকে, হ্যাঁ আসো। সবাই কমেন্ট ফার্স্ট, সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও, লাইভটাকে ট্যাপ ট্যাপ করে দাও সবাই। এখনো যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো নাই, এখনো যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো নাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। সবাই কমেন্ট করো, ওয়াচিং নাই, ওয়াচিং বাড়াইতে হবে, ওয়াচিং নাই বললেই চলে। নয় জন দশ জন ওয়াচিং, এগুলো ওয়াচিং হলো বলেন সবাই। আমার দুই লক্ষ তেত্রিশ হাজার পরিবার থেকে যদি এক হাজার লোক, এক হাজার সাবস্ক্রাইবার থেকে যদি একটা লোক আসে, তারপরও আমার চ্যানেলে ভিউর অভাব হবে না, কিন্তু কেউ আসে না। কিন্তু বড় দুঃখের বিষয় কেউ আসে না। কি খবর নাকি?
প্রথম খেয়েছি পাঙ্কাশ মাছ দিয়ে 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 ভাজি, তাই ভালো। পাঙ্কাশ মাছ দিয়ে খাওয়া ভালো। পাঙ্কাশ মাছে অনেক পুষ্টি আছে, কাটা নাই, সবাই খাও। পাঙ্কাশ মাছ খাওয়া ভালো। এখন খেতেছি পাঙ্কাশ মাছ মাথা, তাই আবির হাসান ভাই খাও। এখন আপনার নাম কি ভাই? তুমি আমি যেখান থেকে লাইভ করতে তুমি এখানে আসো। আমি যেখান থেকে লাইভ করতে তুমি এখানে আসো। আমি যেখান থেকে লাইভ করতে তুমি এখানে আসো, তাহলে তো হয়। ঠিক আছে আসো। কি খবর, কিরম আছেন আপনি?
ভালো না ভাই, ওই যে হাওয়াটা মিলাই দেন তো। হাওয়া আর আসছে তো।
মিলাই দিব, সমস্যা কি? আরে কাম করতে কাম করে দিব বউ, দরকার তাহলে, নাহলে অন্য যাও।
কাম্বা দিয়ে টাকা করে দিব, টিউব করে দিব,
না, হাওয়াটা না দেওয়া তো কোনো দেওয়া।
তাহলে কাম করবার দাও। সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও। হ্যাঁ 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 আবির হাসান ভাই লাইভ ভালো হচ্ছে, সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও। লাইভ ভালো হচ্ছে না, এভাবে লাইভ করা যাবে? এভাবে লাইভ করা।